বড় হয়ে ডাক্তার হতে যায় পাঁচ বছরের ছোট্ট শিশু কিন্তু সে জানেই না তার ঠিকঠাক চিকিৎসা না হলে সেই পৃথিবীতে থাকবে কিনা না ছেলের জন্য কেঁদে ভাসাচ্ছে তার বাবা ছেলেকে বাঁচাতে সাহায্যের আবেদন জানাচ্ছেন তিনি আর পাঁচটি স্বাভাবিক বাচ্চার মতো খেলে বেড়াচ্ছে শিশুটি কিন্তু সে জানে না তারই দেহি বাসা বেঁধেছে মারণ রোগ চিকিৎসা না হলে এই শিশুটি হয়তো দেখতে পাবে না আর পৃথিবীর আলো মেমারি থানার অন্তর্গত রসুলপুরের উলোরা এলাকার এখানকার স্থানীয় বাসিন্দা শেখ আয়ুব আলী পেশায় একজন দিনবজুর বাড়িতে নুন আনতে পান তা সংসারে ভাঙা ঘরে কোনো মতেই দিন কাটাচ্ছেন তারা তারই পাঁচ বছরের একটা ছেলে শফিকুল আলী তার চোখে ধরা পড়ে ক্যান্সার চিকিৎসার জন্য অন্তত দুশো তিন লাখ টাকা জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে পরিবারের পক্ষে তাই তো সকলের কাছে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানাচ্ছেন এক অসহায় বাবা কেঁদে কেঁদে তিনি সকলকে অনুরোধ করছেন যেন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে নয় ছোট্ট খুদের স্বপ্নকে সত্যি করতে এবং তাকে বাঁচিয়ে তুলতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানাচ্ছে তার পরিবার আছে ডাক্তার আচ্ছা কেন ডাক্তার লাগে কেন করবে আচ্ছা স্কুলে যাও কোন

তো এটা একমাত্র তোমার চিকিৎসা আছে বোম্বে টাটাতে তা আমি বলেছিলাম ম্যাডাম তা এত দূরে তো মানে আমার তো সেখানে চেনা শোনা কেউ নেই আর কাছে পিঠে আমার কি এখানে হবে না গো বললো কাছে পিঠে বলতে তাহলে দেখো ইন্দিরও খবর নাও বা ইয়েতে খবর নাও আপনার হচ্ছে ব্যাঙ্গালোরে তা সেসব জায়গার খবর নিয়ে নেওয়া হয়েছিল সেসব তো মানে হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠানো হয়েছিল বলেছিল যে আমাদের এখানে সেরকম কিছু নাই গো একমাত্র ওইখানে চিকিৎসাটা তো আমি বলে কীরকম খরচা হয়ে বলেছে মোটামুটি ধরো দু লাখের ওপরে মানে মানে আমার তো তো সবই উপর নির্ভর আমার তো একশো সত্তর টাকা রোজে আমি খাটি আমার তো মানে দু লাখ টাকা আমি কোথায় পাবো গরিব মানুষ তা সেখানকার ম্যাডামটা বলে দেখো বাবা তোমার ছেলেকে বাঁচাতে গেলে তো মোটামুটি মানে চেয়ে তো তোমাকে ব্যবস্থা করতে হবে আমার তো সেরকম আমার কিছু হাত নেই আমরা আমি ওই মাঠে যখন খাটি

তাদের কাছে বলছি যে যারা তোমরা দাও যাতে ছেলেটাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারি নিশ্চয়ই তোমাদের কাছে খের মানে দেখাবো আমি এই যে যারা এই ভিডিওটি দেখবে তাদেরকে কি বলবেন সেদিন পারি যদি আপনারা আপনাদের পারেন তো বাচ্চাটাকে কিছু সাহায্য করবেন আমি খুবই গরিব মানুষ যেহেতু আমার ঘর তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার বাচ্চাটাকে বাঁচিয়ে আমি নিয়ে আসতে পারলে আমার খুবই ভালো হয় আপনারা একটু দেখুন আমাকে আমি খুবই মানে ছেলে আমার কিছু নেই এটা কোন জায়গা এটা হচ্ছে না রসুলপুরি জেলা পূর্ব বর্ধমান